দোয়া ও মিলাদ আয়োজনের মধ্য দিয়ে মানব সেবায় পদার্পণ করল দক্ষিণ কুমিল্লার স্বনামধন্য প্রতিষ্ঠান বায়োমেট হসপিটাল।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
উন্নত চিকিৎসা সেবা দিতে কুমিল্লা প্রাণকেন্দ্রে পদুয়ার বাজার বিশ্ব রোড কেন্দ্রিক চৌমুহনী চাঁদপুর প্রাইমারি স্কুল সংলগ্ন দোয়া ও মিলাদ আয়োজনের মধ্য দিয়ে এক ঝাঁক বিশেষজ্ঞ ডাক্তার নিয়ে মানব সেবায় পদার্পণ করল দক্ষিণ কুমিল্লার স্বনামধন্য প্রতিষ্ঠান বায়োমেট হসপিটাল। 30শে জুন সোমবার দুপুর 2টায় এলাকার গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে হসপিটালে দোয়া ও মিলাদের আয়োজন করা হয়। আধুনিক সুযোগ সুবিধার প্রতিশ্রুতি নিয়ে কুমিল্লা বায়োমেট হসপিটাল যাত্রা শুরু করে। দোয়া অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বায়োমেট হসপিটালের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার আশিকুজ্জামান সৃজন। ডাক্তার আশিকুজ্জামান সৃজন বলেন, হাসপাতালে 24 ঘন্টা জরুরি বিভাগ, অ্যাম্বুলেন্স সার্ভিস, শিশু বিভাগ, গাইনি বিভাগ, অভিজ্ঞ গাইনি দ্বারা নর্মাল ডেলিভারি ও সিজারিয়ান ডেলিভারি, বিশেষজ্ঞ ডক্টর চেম্বার, আধুনিক অপারেশন থিয়েটার, 24 ঘন্টা ইসিজি, কালার ডপলার আল্ট্রাসোনোগ্রাফি সহ সার্বক্ষণিক চিকিৎসা সেবা ও ফার্মেসি সেবা সুবিধা রয়েছে। আধুনিক ও মানসম্মত চিকিৎসা সেবা প্রদানের লক্ষ্যে বায়োমেট হসপিটাল যাত্রা শুরু করেছে। গাইনি বিশেষজ্ঞ ও সার্জন ডাক্তার জান্নাতুল ফেরদৌস বলেন, আমরা কম টাকায় আধুনিক সেবার মান নিশ্চিত করতে বদ্ধপরিকর। সাধারণ মানুষের হয়রানিমুক্ত চিকিৎসা সেবা নিশ্চিত করাই আমাদের মূল উদ্দেশ্য। এই দোয়া ও মিলাদে আরও উপস্থিত ছিলেন হসপিটালের সম্মানিত ডাক্তারগণ, হসপিটালের পরিচালক বৃন্দ, হসপিটাল পর্যবেক্ষণ স্টাফ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানটি দোয়া ও মোনাজাতের মাধ্যমে সমাপ্তি ঘোষণা করা হয়। ASP news desk.
ASP নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।